জলের মধ্যে ফয়েল পেপারের কয়েকটা টুকরো দিলেই কিন্তু মস্ত বড় সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু কি সেই সমস্যা আর কিভাবেই বা তার সমাধান হবে সেটা জানতে গেলে কিন্তু বন্ধুরা ট্রিকটা অবশ্যই দেখতে হবে। আর প্রত্যেক দিনের মতো আজও হাজির হয়ে গেলাম বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপসটা দেখে নেওয়া যাক। যে বালিশগুলো আমরা প্রত্যেক দিন ব্যবহার করি সেই বালিশগুলোতে কভার তো অবশ্যই আমরা পরিয়ে রাখি, কিন্তু কয়েকদিন পর পর এই কভারগুলোকে খুলে আবার কাচাকাচিও করতে হয়। কিন্তু অনেকেরই বালিশে দেখবে যে কভারটা খুলে নেওয়ার পরে বালিশের মধ্যে কিন্তু বেশ কিছুটা জায়গা একদম কালো হয়ে থাকে। কারণ অনেকেই কিন্তু আমরা মাথায় তেল দিয়ে থাকি আর সেই তেলটাই কিন্তু বালিশে এমনভাবে লেগে যায়, সেই দাগটা কিন্তু ভীষণই খারাপ লাগে দেখতে। বা হঠাৎ করে বাইরে থেকে কেউ যদি ঘরে চলে আসে তখন কিন্তু মন চায় কিভাবে আমরা বালিশগুলোকে তাড়াতাড়ি করে লুকিয়ে ফেলতে পারি, কারণ খুবই লজ্জায় পড়তে হয়। আর বালিশে যদি একবার দাগ পড়ে যায় সেটাও কিন্তু ওঠানো সম্ভব নয়, কারণ আমরা তুলোর বালিশ কাচাকাচিও করতে পারবো না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই ট্রিকটা ফলো করতে পারি। তো দেখো আমাদের ঘরে কিন্তু এরকম অনেক পুরনো পিলো কভার থাকে যেগুলো হয়তো রং উঠে গেছে বা সামান্য হয়তো একটু কোথাও সেলাই খুলে গেছে, আমরা বাদ দিয়ে দিই। তো বালিশে কিন্তু প্রথমে এরকম একটা পুরনো কভার পরিয়ে নিতে পারো, বা যদি পুরনো কভার তোমাদের কাছে না থাকে তাহলে কিন্তু কোনো পাতলা টাওয়েল বা কোনো বিছানার ছেঁড়া চাদরের যে টুকরো সেরকম একটা কিছু এইভাবে বালিশটাকে পেঁচিয়ে নিয়ে তার উপর থেকে যদি আমরা আরেকটা কভার পরিয়ে দিই তাহলে কিন্তু তেলটা সরাসরি বালিশে লাগবে না। দেখো নিচে যে আর একটা কভার পরা রয়েছে তেলটা কিন্তু তার মধ্যেই আটকে যাবে। তো যখন আমরা কাচাকাচি করব তখন কিন্তু দুটো কভারকে খুলেই কেচে নিতে পারবো, বালিশটা একদম পরিষ্কার থাকবে, কোনো রকম দাগ কিছুই পড়বে না। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে, আর এই টিপসটাও কিন্তু বালিশের কভার সংক্রান্ত। যখন আমরা বালিশের কভারগুলোকে কেচে ধুয়ে মেলে দিই তখন কিন্তু সাধারণত আমরা দড়িতে এইভাবেই কভারটাকে মেলে দিয়ে থাকি। তো দেখবে এখন যা রোদ তাতে কিন্তু খুব বেশি সময় রোদে রাখা লাগে না, তার মধ্যেই শুকিয়ে যায়। কিন্তু বালিশের কভারের এই যে সামনের দিকের অংশটা এটা কিন্তু ডবল কাপড় থাকে, আর সেই কারণেই দেখবে পুরো জায়গাটা শুকিয়ে গেলেও সামনের এই যে জায়গাটা এটাকে মোটা হওয়ার কারণে কিন্তু শুকাতে অনেকটাই দেরি হয়। আর আমরা যদি ততক্ষণ এই রোদের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু রংটাও নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা বালিশের কভার যখন রোদে দেব তখন যদি এরকম একটা হ্যাঙ্গার নিয়ে হ্যাঙ্গারের মধ্যে এইভাবে আটকে নিয়ে তারপরে আমরা হ্যাঙ্গারটাকে দড়িতে টাঙিয়ে দিই তাহলে কিন্তু পুরো বালিশের কভারটাতেই সমানভাবে রোদ পড়বে বা হাওয়া লাগবে, আর এতে করে কিন্তু একদম কম সময়ের মধ্যে বালিশের কভারটা শুকিয়ে যাবে বা রংটাও নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আশা করি টিপসটা কাজে লাগবে। তো চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। এখানে দেখো আমি একটা ঘড়ি নিয়ে নিয়েছি। আমরা কিন্তু যখনই বাড়ির বাইরে কোথাও বেরোই একটা ঘড়ি অবশ্যই পরে নিই। আর এই ধরনের যে বেল্টের ঘড়িগুলো এগুলো পরতে গেলে দেখবে যে একটা দিক ধরতে গেলে কিন্তু আর একটা দিক বেরিয়ে আসে খুলে। তো একটু যদি আমরা অন্যমনস্ক হয়ে যাই, ঘড়িটা কিন্তু খুলে নিচেও পড়ে যেতে পারে, ঘড়ির কাঁচটাও ভেঙে যেতে পারে। তখন কিন্তু আবার বেশ কিছু পয়সা খরচা করতে হবে এই ঘড়ির কাঁচ লাগানোর জন্য। এই সমস্যাটাই কিন্তু আমাদের প্রত্যেক দিনই পড়তে হয়, কিন্তু সমাধান জানা নেই বলে কিন্তু আমরা এইভাবেই কাজটা করতে থাকি, বারবার করে চেষ্টা করতে থাকি। তো বন্ধুরা, এই ছোট্ট টিপসটা যদি ফলো করো তাহলে কিন্তু আর এই সমস্যা কোনো সময়ও হবে না। তো দেখো, এখানে আমি একটা চুল বাঁধার গার্ডার নিয়ে নিয়েছি। তো প্রথমে ঘড়িটা পরার আগে হাতে এই গার্ডারটাকে পরে নিলাম। আর এবার দেখো ঘড়িটা হাতে দিয়ে ঘড়ির সামনের দিকের অংশটাকে গার্ডারের মধ্যে আটকে দিলাম। তো এতে করে কিন্তু আর কখনোই ঘড়িটা খুলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এবার কিন্তু খুব সহজেই আমরা ঘড়ির বেল্টটাকে আটকে নেব, তারপরে কিন্তু গার্ডারটাকে খুলে ফেলতে হবে। তো দেখো ঘড়ি পরা নিয়ে যে প্রত্যেক দিন সমস্যায় পড়তে হয় সেই সমস্যার কিন্তু চুটকিতে সমাধান হয়ে গেল। টিপসটা ছোট হলেও আশা করি সকলেরই কাজে লাগবে। তো চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আর এই টিপসটাও ঘড়ি সংক্রান্ত। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই কিন্তু দুটো একটা করে ঘড়ি সবারই থাকে, বা অনেকে কিন্তু বেশ নানা ধরনের ঘড়ি কিনতে পছন্দ করে। তো এই ঘড়িগুলোকে আমরা যদি একটু গুছিয়ে না রাখতে পারি তাহলে কিন্তু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, বা যখন আমরা পরবো ভাবি তখন হয়তো একটা পাওয়া যায় তো আর একটা খুঁজে পাওয়া যায় না। তো এই ঘড়িগুলোকে আমরা কিন্তু খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারি, তাও একদম ঘরোয়া জিনিস দিয়ে। তো তার জন্য দেখো এখানে আমি একটা ছোট্ট বক্স নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা মোবাইলের বক্স নিয়েছি, তোমরা চাইলে কিন্তু অন্য কোনো একটা বক্স নিয়ে নিতে পারো। আর এখানে আমি নিয়েছি তিনটে মোজা। তো এবার যে কাজটা করতে হবে, দেখো মোজা দুটোকে আমি পাশাপাশি করে রেখে এবার নিচের দিক থেকে একদম টাইট করে রোল করে নেব। তো এরকম করে রোল করলে কিন্তু রোলটা একটু বড় হবে, সেই কারণেই আমি মোজা দুটোকে একটু পাশাপাশি রেখে রোল করলাম। আর এবার আর একটা মোজার মধ্যে এই রোলটাকে দিয়ে দিচ্ছি। তো মোজার যে এক্সট্রা পার্ট দুটো রয়েছে সামনের আর পেছনের দিকে, আমি এইভাবে করে একটু গুটিয়ে দিচ্ছি যাতে বেরিয়ে না থাকে। তো এবার যে জিনিসটা তৈরি হলো এর মধ্যেই কিন্তু আমাদের সমস্ত ঘড়িগুলোকে খুব ভালোভাবে অর্গানাইজ করে রাখা যাবে। এখানে আমি যে রোলটা বানিয়ে নিয়েছি সেটা কিন্তু খুব বেশি বড় করিনি, এখানে চারটে ঘড়ি খুব সহজেই রাখা যাবে। যদি তোমরা আরও বেশি ঘড়ি এক জায়গায় রাখতে চাও তাহলে কিন্তু রোলটাকে আরও একটু বড় করে নিতে হবে বা বক্সটাও আরেকটু বড় নিতে হবে। তো এইভাবে করে যদি আমরা রাখি তাহলে আমাদের সমস্ত ঘড়িগুলো কিন্তু একটা জায়গায় খুব সুন্দরভাবে অর্গানাইজ থাকবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
এখানে আমি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলে জল ভরে নিয়েছি, তবে জলটা কিন্তু আমি পুরো বোতল ভরিনি, বেশ কিছুটা অংশ ফাঁকা রেখেছি উপরের থেকে। তবে এখানে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, এখানে আমরা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিই বা জলের বোতলই নিই, এখানে কিন্তু অন্য কোনো রঙের বোতল নিলে চলবে না। এমন বোতল নিতে হবে যেন বাইরে থেকে পরিষ্কারভাবে ভিতরের জলটা বোঝা যায়। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকমই একটা ট্রান্সপারেন্ট বোতলই নিও।
আর উপরে যে লেবেলটা লাগানো ছিল সেটাকেও কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিলাম। তো এবার কি করতে হবে চলো দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি অ্যালুমিনিয়াম ফয়েলের ছোট কয়েকটা টুকরো নিয়ে নিয়েছি। তো এই টুকরোগুলোকে কিন্তু হাতের সাহায্যে একটু চাপ দিলেই এরকম বলের মতো তৈরি হয়ে যাবে। তো আমি আগে থেকেই বেশ কিছু বল ছোট ছোট বানিয়ে রেখেছি। তো এই বলগুলোকে কিন্তু দিয়ে দিতে হবে বোতলের এই জলের মধ্যে। গরমকালে এই টিপসটা কিন্তু ভীষণভাবে উপকারী। গরম পড়তে না পড়তেই দেখবে মাছির উপদ্রব কিন্তু ভীষণভাবে শুরু হয়ে যায়। আর যদি খাওয়ার সময় মাছি ঘুরতে থাকে বা খাবারের উপরে মাছি বসে, সেটা কিন্তু খুবই বিরক্তিকর একটা ব্যাপার। কিন্তু আমরা যত যাই করি না কেন মাছিগুলোকে কিন্তু কিছুতেই তাড়ানো যায় না। তো এই মাছি তাড়ানোর ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আমাদের খুবই কাজে লাগবে। অ্যালুমিনিয়াম ফয়েলের দেখো আমি সাত আটটা ছোট ছোট বল বানিয়ে নিয়েছি। আর এবার এই জলের বোতলের মধ্যে আমি এই ফয়েলের টুকরোগুলোকে দিয়ে দিলাম। তো এবার এই যে বোতলটা আমরা তৈরি করে নিলাম, এই বোতলটাকে রাখতে হবে যেখানে খুব বেশি মাছির উপদ্রব রয়েছে। সাধারণত কিন্তু রান্নাঘরে মাছির উপদ্রবটা বেশি থাকে, কারণ রান্না বান্না করা হয়, খাবার রাখা হয়। তো যেখানেই মাছির উপদ্রব বেশি থাকবে, এক বোতল জলের মধ্যে ফয়েল পেপারের কিছু বল বানিয়ে এইভাবে যদি রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু দেখবে মাছির আনাগোনা অনেকটাই কমে যাবে।
কারণ জলের মধ্যে ফয়েলের টুকরোগুলো পড়াতে এর থেকে যে রিফ্লেকশনটা হবে এটা কিন্তু মাছিরা একদমই সহ্য করতে পারে না, আর সেই কারণেই কিন্তু মাছির আনাগোনা অনেক কমে যায়। মাছ মাংসের দোকানেও কিন্তু মাছি বেশি হওয়ার কারণে অনেকেই এই পদ্ধতি ফলো করে থাকে। তো বন্ধুরা, সেখান থেকেই আমি এই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আজকের কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।